নমস্কার বন্ধুরা, আজ আমার এই বন্ধু বান্ধব মিলে আমরা বোলপুরে বেড়াতে এসেছি রাত্রের বেলায়। আর এইখানেই এসেই কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম বোলপুরে এসে। তা বোলপুরে এসে যে আমরা ভিডিওটা শুরু করলাম, বিশেষ করে কালকের থেকে রোজা শুরু হচ্ছে, তার জন্যে বন্ধুটা বলল চলো এক মাস তো আমি রোজা রাখবো, আমার সঙ্গে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করতে পারবি না, তা চল আজকে বোলপুরে গিয়ে আমরা একটু টিফিন টিফিন করবো কোথাও আর একটু ঘুরে আসবো।
বাস
সেই জন্যে আমি কিন্তু বন্ধুর সঙ্গে বোলপুর চলে এসেছি। আর দেখি আজকে বন্ধুকে নিয়ে যাই, বন্ধু আমাদেরকে নিয়ে যাবে বলেছে, তা কোথায় নিয়ে যায় দেখি। এক মাস তো বন্ধুর সঙ্গে কিছু খেতে পারবো না, রাত্রের বেলায় হয়তো বাড়িতেই খাবে, কেননা ও তো বাজারে খাওয়ার টাইম পাবে না। তার জন্য আমরা বোলপুরে চলে এসেছি আজকে। তো চলুন যাই, কোন দোকানে যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। না রেস্টুরেন্টে যাবি?
রেস্টুরেন্টই দাও।
রেস্টুরেন্টে যায় বলছে, তাই রেস্টুরেন্টে গিয়ে দেখি কি কি আছে। আমাদের অল্পর মধ্যেই খাবো দাদা, আমি বেশি খাবো না, অল্পর মধ্যেই খাবো বন্ধুরা, কারণ বন্ধুর বেশি টাকা খরচা করাবো না, কারণ বুঝতে তো পারছেন একটা মাস পরে ওর প্রচুর খরচা, একটা মাস পরে ওর প্রচুর খরচা, তার জন্যে আমরা বেশি খরচা করাবো না।
বহু দূর থেকে এসছে। কি বলবি
তা চলুন যাই, ঘুরে আসি, দেখা যাক কি খাওয়া যায়। চলুন তাহলে আমরা যেখানে ঢুকবো সেখানে আমরা চলে এসেছি।
চলো। বলুন।
দেখি এখন কোন দোকানে যাই। কোন দোকানটা বন্ধু? হ্যাঁ, এই যে উপরেরটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এসকে রেস্টুরেন্ট। তাহলে আমরা এসকে রেস্টুরেন্টে যাব।
রেটটা দিয়েছি
তাহলে এই যে হচ্ছে রেস্টুরেন্ট, আমরা রেস্টুরেন্টে উঠছি এখন। তিন বন্ধু উঠে গেল, এবার আমি যাব। এই যে ভিতরটা ঢুকছি। তাহলে আমরা কিন্তু রেস্টুরেন্টে ঢুকে গেছি, এখন ভিতরে যাব, দেখি ভিতরে কি পরিস্থিতি এটা দেখে নিই, আপনারা দেখুন। হ্যাঁ, ঢুকে গেছি এই রেস্টুরেন্টে। এই যে আমাদের,
3500, 3500 টেলিফোন চার চার লাগবে।
তাহলে আমরা এখানে চারজনা চলে এসেছি।
মিনিমাম 5 লাগবে, তার নিচে করা যাবে না।
এখন চারজনা দেখি এখানে রেস্টুরেন্টে বসে দেখি কি খাওয়া যায়, সে একটা চিন্তা ভাবনা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো আমরা কি খাবো আজকে। এখানে খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটা অর্ডার দিয়েছি, সেই অর্ডারটা দিয়ে আমরা বসে আছি এখন সবাই মিলে। দেখুন আমরা চারজন আছি একসঙ্গে। এই অর্ডারটা আসুক, এটা খাওয়া হোক, তারপরে দেখি যদি আর কিছু খেতে ইচ্ছা করে দেখা যাবে। কিন্তু কম কম সময়ের মধ্যেই খাবো আমরা, হাই ফাই দিকে যাচ্ছি না, যেহেতু বন্ধু নিয়ে এসছে।
হ্যাঁ বলুন ভাই।
আমি চাই না যে আমার জন্যে বন্ধুর কিছু পয়সা নষ্ট হোক, অতটা খারাপ আমি নয়, আপনারা জানেন।
হ্যাঁ
শুধু খাবো খাবো বললে হবে না তো,
সবাই তো
তাহলে সব বিল তুমি দাও, আমরা খাচ্ছি সবাই মিলে, হবে?
এই অমিত ভক্ত চলে
আমি বলে দিচ্ছি, তাহলে তুমি বিলটা দেবে কি সেটা বলো। তাহলে আমি বলেছি তাহলে মশলা তো চাই তোমার নামে করে দিই, কাকে তাহলে এটা খাবো এটা খাবো করো না, চুপচাপ বসে থাকো। আমরা যা খাবো তোমাকেও সেটাই খেতে হবে, সবাইকে সেটাই খাবো, ঠিক আছে?
আমি তো খাবো না,
খেও না।
তোমরা খাও।
হ্যাঁ নিশ্চয়ই, ছটা পাবো তো, তিনজনা দুটো করে খেয়ে নেবো, তুমি বসে থাকো ওখানে, টেনশন নাই।
আমি জল তো খেয়ে নিই।
জল তুমি খাও খাও। তাহলে বন্ধুরা দেখুন আমরা বসে আছি এখন খাওয়ার জন্যে। এখন অনেক সময় অর্ডারটা দিয়েছি, এখনও আসেনি। এগুলো হাইফাই রেস্টুরেন্ট, যার জন্যে একটু হয়তো দেরি হবে। তা দেখুন এখন থেকে ভিড় লাগা শুরু হয়ে গেছে, আর এখন থেকে কিন্তু পাবলিক সব আসতে শুরু করেছে। তাই এখানে রেস্টুরেন্ট ভালোই, রেস্টুরেন্টের ভিতরটা দেখছেন, দেখালাম আপনাদেরকে, ভালো লাগবে হয়তো। সত্যিকারে বন্ধুরা খুব ভালো একটা জায়গা এসে আমরা বসেছি আজকে। খুব সুন্দর একটা জায়গা, খুব মনোরম। আমরা যখন এসেছিলাম মাত্র 4টে 5টা লোক ছিল হয়তো, বা 6টা লোক ছিল। এখন দেখুন এখানে পুরোটাই লোকে ভর্তি হয়ে গেল প্রায়। কিছু চেয়ার হয়তো খালি আছে, কারণ এখানে যত রাত হবে ততই এখানকার লোক এই সব রেস্টুরেন্টে চলে আসে, কারণ এরা টাউনশিপ এলাকা। বোলপুর শান্তিনিকেতনের মতন একটা জায়গা, সে জায়গাতে বেশিরভাগ রাতের বেলায় লোক হয়। তা দেখুন কি বলবো, এখানে ভালোই লোক হচ্ছে। এবার এখন এই যে কিছু ঢুকলো, ঠিক আছে। এখন আমাদের টিফিনটা আসুক, টিফিনটা করি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। একটু হেঁটে বাইরে এলাম ঘুরতে, এই বাইরের দৃশ্যটা দেখানোর জন্য আপনাদের। দেখুন খুব সুন্দর একটা জায়গা। আবার ভিতরে যাচ্ছি। হ্যাঁ দেখুন আমাদের টিফিনটা এসছে, এই প্লেটে নিয়ে এসছে। তা আমরা এই যে বসে আছি, সব থালা দিয়ে গেছে। আমাদের একজনা ওই সিটে ছিল, একটু বাইরে গেছে, তার জন্য একটু বসে আছি, সে আসুক।
আসলে আমাদের শুরু কর। ওর বাবা আসছে, ওর বাবা এসছে,
হ্যাঁ সব তুলে দে, থালা থালা তুলে দে, একটা করে তুলে দাও।
আসুক আসুক, তুলে দেবে।
তাহলে আমরা কিন্তু সবাই খাওয়া শুরু করে দিয়েছি। এবার খেয়ে দিয়ে দেখি আর কিছু যদি খাওয়া যায় সেটা দেখব। আগে এটা টেস্ট করে দেখি কেমন রান্না বান্না এখানকার, পকোড়া কেমন করেছে। চিকেন পকোড়া নিলাম আমরা, তা আগে চিকেন পকোড়া খেয়ে দেখি।
ভালোই লাগে, ভালোই লাগে। তো খাটাখাটনি আজকে কেউ করেছে?
আমাদের কফি চলে এসছে, এই যে নিয়ে এসছে কফি আমাদের।
আমরা যেটা খাটাখাটনি করলাম সেরকম খাটাখাটনি বটে।
বন্ধু বন্ধু কফি খাওয়া শুরু করে দাও।
হ্যাঁ,
তাহলে আমরা এই কফি খেয়েই কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। বাইরে গিয়ে দেখি যদি আপনাদের কিছু দেখানোর থাকে সেটা আপনাদেরকে সামনে তুলে ধরবো।
কফি স্টল যাব।
আমাদের কিন্তু যা অর্ডার করেছিলাম খাওয়া আমাদের হয়ে গেছে, আমাদের সবই শেষ, আমরা এখন বেরিয়ে যাব।
অলরেডি চা শেষ।
তা চলুন বাইরে গিয়ে যদি কিছু দেখানোর থাকে আরও সেগুলো আপনাদেরকে দেখাবো, আর যদি না পারি বাড়ি চলে যাব। রাতও অনেকটা হয়ে গেছে, এখন 9:30 10টা বাজতে গেল। তা চলুন যে এবার বাইরে চলে যাবো। এই চলো। এই বন্ধু দেখ বিল কত হয়েছে, দেখ কত হয়েছে আমাদের বিল। এটা আমরা এখন এখানে বিলটা দিয়ে বেরিয়ে যাব। তাহলে আমরা এখন বেরিয়ে যাব। এই যে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তাহলে আমাদের হয়ে গেছে খাওয়া, আমরা এখন বেরিয়ে চললাম। রাতটা অনেক হয়ে গেছে, বাড়ি তো এখান থেকে প্রায় 17 কিলোমিটার রাস্তা। এবার আমরা 17 কিলোমিটার যাব। তাহলে আমরা চার বন্ধু দাঁড়িয়ে আছি। কাল থেকে আমাদের এই দুই বন্ধুর রোজা শুরু হবে, তার জন্যে আমরা এখানে রেস্টুরেন্টে খেয়ে গেলাম। আর এক মাস এদের সঙ্গে কোনো রেস্টুরেন্টে যেতে পারবো না তার জন্যে। তা আমাদের খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তা রাস্তাও কোথাও দেখাতে পারবো কিনা জানি না, আর দেখানোও যাবে না কারণ অনেক রাত হয়ে গেছে, কোথাও দাঁড়ানো যাবে না। তাহলে আমরা এখন বাড়ি চলে যাব। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.